বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সাথে গুরুত্বপূর্ণ আলোচনায় বসেছেন জাতীয় দলের ক্রিকেটাররা। কোচিং স্টাফের সদস্যরাও আছেন আলোচনায়। সবার বিস্তারিত জানাতে সভাস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ নাজিম, তিনি আমাদের সাথে। নাজিম, জানাবেন এই সভা আসলে কতক্ষণ ধরে চলছে, শেষ হবে কখন, সভার যে আলোচ্য সূচি আছে সে বিষয়ে এখন পর্যন্ত কোনো কিছু জানতে পেরেছেন কিনা?
হিমাদ্রি, সকাল থেকেই কিন্তু আপনার মিটিং হয়েছে এবং এখনও পর্যন্ত মানে প্রায় শেষের দিকে। তো বিসিবি সভাপতি এসেছেন এবং পাশাপাশি যে কেন্দ্রীয় চুক্তিভুক্ত যত ক্রিকেটার আছেন তারা সবাই কিন্তু এসেছেন এবং তাদের কাছ থেকে যে পরামর্শটা চাওয়া হয়েছিল সেই অনুযায়ী কিন্তু তারা একটা ফিডব্যাক দিয়েছেন। তো পরবর্তীতে যে আপনার ক্রিকেটাররা মানে মূলত হচ্ছে আপনার উইকেট এবং মাঠের যে ফ্যাসিলিটি আছে সেই ফ্যাসিলিটি নিয়েই তারা বেশি একটু জোর দিয়েছেন যে এই জায়গাগুলোতে যদি বেশি কাজ করা যায় তখন হয়তো বা বাংলাদেশের ক্রিকেটের কিছুটা উন্নতি আসবে। পাশাপাশি তাদের কাছ থেকে যে ৮টি বিষয় জানতে চাওয়া হয়েছিল যে আপনার ফ্যাসিলিটি ছাড়া বাকি আরও আনুষঙ্গিক অনেক বেশ কিছু বিষয় আছে, সেখানে কিন্তু বিসিবি সভাপতি জানতে চেয়েছিলেন যে আসলে ক্রিকেটারদের জন্য
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
কতটুকু সহায়তা হচ্ছে কিংবা কতটুকু তাদেরকে আসলে ক্রিকেটের উন্নতির জন্য কতটুকু সম্ভাবনা তাদেরকে দেওয়া হচ্ছে এবং পাশাপাশি সেই জায়গা থেকে আসলে বিসিবি কতটুকু করতে পারে। তো তারা একটা ফিডব্যাক দিয়েছেন এবং পাশাপাশি যে আরেকটা পরিচিতি পর্ব আছে, অ্যালেক্স মার্শাল তিনি এসেছেন, অ্যান্টি করাপশন ইউনিট আছে বিসিবির, সেখানে কিন্তু পরামর্শক হিসেবে তিনি যোগ দিয়েছেন। এবং বিপিএল নিয়ে আপনার কেন্দ্রিক যে অনেক কিছু এখনও পর্যন্ত যে তদন্তগুলো হচ্ছিল কিংবা ৩ সদস্যের যে একটা তদন্ত কমিটি আছে সেখানে কিন্তু বেশ কিছু আলোচনা উঠে এসেছে এবং ফ্র্যাঞ্চাইজিগুলোর বিপক্ষে যে আপনার অভিযোগ আছে সেই অভিযোগগুলো কিন্তু এখনও পর্যন্ত খতিয়ে দেখা হচ্ছে। তো সেই জায়গাটা থেকে আসলে যে পরবর্তীতে বিসিবির অ্যান্টি করাপশন ইউনিট হিসেবে আপনার পরামর্শক যে নিয়োগ দেওয়া হয়েছে তার অধীনে কিন্তু আপনার পরবর্তীতে সব পরিকল্পনা কিংবা পদক্ষেপগুলো নেওয়া হবে যাতে কোনো ধরনের অস্বচ্ছতা কিংবা কোনো ধরনের কোনো অসঙ্গতি যাতে না দেখা হয়। তো সেই জায়গাটাতে আসলে ক্রিকেট আসলে বিসিবি স্বচ্ছতা আনার জন্যই কিন্তু নতুন করে যে একটা পরিকল্পনা কিংবা পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটা কিন্তু বিসিবি সভাপতির একটা দারুণ উদ্যোগ বলা হয়। তো সেই জায়গাটাতে আসলে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে সে প্রত্যাশা করছে সবাই।
নিশ্চয় নাজিম, ধন্যবাদ আপনাকে।